আজকের রাতের খাবারটা ভিন্ন রকমের। মাছ গোছ কিছুই নাই, ডিমও নাই, শুধু নিরামিষ সিম আর আলু রান্না করছি। ভাতও অল্প আছে, দুই বেলার ভাত রান্না করছিলাম, কারণ এখন আর তিন বেলা ভাত রান্না করি না। সকালে অনেক ঠান্ডা থাকে, আমার আবার ঠান্ডা ভাত খেলে খুবই সমস্যা, আমার গলার টনসিল বেড়ে যায়। আর রান্না বাড়া ভালো লাগে না, এক এক জিনিস এক এক দিন একই রুটিনে চলতে আছে। বাজারে যাও, বাজার করো, রান্না করো, খাওয়া দাওয়া করো, অফিসে যাও, আবার এসে ঘুমাও। একই রুটিন করতে করতে আমার আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে বলি মনকে, আমি যে কেন বিয়ে করলাম, সেই বিয়ে করেও আমার আবার রান্না করে খেতে হয়, কি করব ভাই। তো ভিডিওটা সম্পূর্ণ আমি করতে পারি নাই, এর কারণ হয়েছে আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে, ভিডিওটা শেষ হবার আগেই কিন্তু বন্ধ হয়ে গেছে। তো যেটুকু পারছি করতে আপনাদের মাঝে সেটুকু শেয়ার করছি। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করি প্রতিদিনের ভিডিও আপলোড করতে, আমি কিন্তু একদিন পর পর ভিডিওগুলো আপলোড করি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।